রাসুল সাল্লাম একদিন বলছেন সঙ্গে বলতে পারো হাল না মাইকুব নাসাল নারা মানুষকে পিছন দিকেতে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি থাকি বলতে পারো সঙ্গী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে কি তা কি বলতে পারো সঙ্গী সেটা কি তলা রসুল বলতে বলতে ফাঁকা জালে সানো জিবাটা ধরে নিচ্ছে এই জিবা মানুষকে পিছন দিক থেকে কি করে ধাক্কা মেরে জাহান নামে নিক্ষেপ করে একদিন আলার সুর বলছেন হালতা দরুন না সঙ্গী সাথী বলতে পারো না সান্না মানুষকে বেশি বেশি জাহার নামে নিক্ষেপ করে কি তাকে বলতে পারো সঙ্গী সাথী তোমরা কি বলতে পারো মানুষকে বেশি বেশি জাহার নামে নিক্ষেপ করে কি তারপর বলছেন আলফার জেনা আর মুখ জেনা আর মুখ এইটা মানুষকে বেশি বেশি জাহার নামে নিক্ষেপ করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া পৃথিবীর মানুষ শুনে রেখো মাইয়্যায মানলি মাবাইনা লাইহায় হামবাইনা রিজলাই আযমান আল্লাহুল জান্নাহ তোমরা যদি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারো কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব আমি জিম্মেদারি নিলাম তোমাক আমি জান্নাতে নিয়ে যাবো সেটা আমার ব্যাপার কিভাবে নিয়ে যাব। তুমি দুইটা জিনিসের জিম্মেদারি নাও বাকিটুকু আমি দেখব এক জীবন দুই লজ্জায় স্থান জেনা জেনা করোনা বাকিটুকু আমি দেখব মুখে কারো বদনাম গিবাদ করোনা জুয়ার চরি ধোকাবাজি রাহাজানি জুলুম রুটতরাজ অন্যায় অবিচার অপমান জেল হাজত এগুলা করোনা কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব দুইটা তোমার একটা আমার আমার আর আপনার দুইটা কি কি মুখ ব্যবহার করো না এক দুই জেনায় লিপ্ত হয়ে না দুইটা তোমার একটা আমার মোহাম্মদ সাল্লাহাম বলছে সেটা কি জান্নাতে নিয়ে যাবে। বুঝা যায় না কথা মুখ আছে মুখ সঙ্গে সাথে তোমাদের কি হবে যুগের কি হবে আপনি বলেন কি করতে হবে তো আলজাম লেসান এক মুখ খান বন্ধ জান্নাত পেয়ে যাওয়া তখন সাহাবিগণ বলছেন যে আচ্ছা বাড়িতে থাকবো মুখ বন্ধ রাখবো বাড়িতে বসে আছি তবুও যদি দলীয় লোক এসে মারে তাহলে কি হবে বলছে বাড়ি ভেঙে দে তাই বলছে দলীয় লোক কি বলছে বাড়ি ভেঙে দে বাড়িতে কেউ নাই রে তো আগুন জ্বালিয়ে দে সবাই নাকি মানুষ সবাই নাকি মানুষ আমি বলিনি আমি বলেছি এরা পশু প্রাণী এরা গরু ছাগল এরা ইতর শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষ বদ মানুষ সমাজের সবচেয়ে নিকৃষ্ট খারাপ মানুষ মাজাল বরং এরা কুকুর শ্রীগুলির চেয়ে খারাপ আমি বিন সব আপনাকে যদি কুকুর শ্রীগুলির চেয়ে খারাপ প্রমাণ না করতে পারি আমি বক্তব্য দিব না নব্বই সাল থেকে বলে আসছে আমি তো আপনাকে পরামর্শ দিচ্ছি আপনি এখানে কেন এসেছেন হালাল রুজি উপার্জন করবেন পাঁচক্ত সলাত আদায় করবেন কোরআন তেলাওয়াত করবেন আড্ডা পিটা হারাম জান্নাত হবে ইনশাল্লাহ আড্ডা পিঠা দুই ধরনের একটা দোকানে বসে আড্ডা পিঠা ঘন্টার ঘন্টা আর একটা হলো মোবাইলে দেখে ঘন্টার ঘন্টা কাটা এটা আড্ডা পিঠা হলো আড্ডা তো এই চারটা জিনিস যেভাবে ঠিকভাবে পালন করবে তার জান্নাত হবে ইনশাল তা আপনি এখানে জুলুম করতে এসছেন কেন মুখ আল্লাহ নবী বাড়িতে যদি এসে আমাকে মারে তাহলে কি করব। তখন আল্লাহ রসুল বলছেন শোনো শোনো তাহলে আদমের দুই ছেলের ভালোটার মত হয়েও তাহলে আদমের দুই ছেলের ভালোটার মতো হয়েও বুঝা যায় না মনে হয় আদমের দুই ছেলে একটা নাম হলো কাবিল আর একটা নাম হলো হাবিল তো কাবিল কি বলছে হাবিলকে যে তোকে আমি মারবো কেন মারবে সে কথা পরে ওটি অধিক থাক তোকে আমি মারব তখন হাবিল কি বলছে ও কি বলছে যে তোকে মারব ও বলছে যে তুমি মারো মারো আমি তোমাকে মারব না এভাবেই বলছি তুমি মারো মারো আমি তোমাকে মারব না তাল্লা রসুল বললেন না আদমের দুই ছেলের ভালোটার মতো হবা তোমাকে যখন বাড়িতে এসে প্রতিপক্ষ দল মেরে যাবে তখন তুমি বলিও যে তুমি মারো মারো আমি যা হবে হবে দশ দিন বাঁচতে এসে মানুষের ক্ষতি করে বাঁচতে রাজি নয় মাস্ক পরে যেমন ভাগ্য বাড়াতে রাজি নয় তো ঢাকায় লোকটাকে দেখতে গেছি যে আমি সালা ভাইকে ভালোবাসি সেই জন্য তো আর দুইটা ছেলে মেয়ে ওখানে আছে তা আমাকে বলছে আপনি ভিতরে আসছেন না হজুর আপনি ভিতরে আসছেন না হজুর আপনি ভিতরে আসছেন না তোমার বাপের গায়ে হাত দিয়ে দোয়া পড়ে যাব যদি আমার করোনা হয় তাহলে আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে কেন আমি হাদিসকে বিশ্বাস করি আল্লাহ রসুল বলছেন যেদিন মানুষের সৃষ্টি হয়েছে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে সেদিন চারটা জিনিস লেখা হয়েছে তার জীবন তার মরণ তার রুজি তার রোগ ব্যাধি তো সেদিন যদি আমার নামে করোনা লিখা হয়ে থাকে তাহলে পৃথিবীর কোনো পথ আমাকে রক্ষা করতে পারবে না রক্ষা করার একটা পথ আছে সেটা হলো কান্নাকাটি করে দুয়া খুব কান্নাকাটি করে মানুষ যদি দোয়া করে তাহলে আল্লাহ ওটা কেটে নতুন ভাবে লিখে দেবেন কোন কৌশল চলবে না সম্মানিত দিনী ভাই বোন মহান আল্লাহ বলেন মোহাম্মদ সাল্লাহ মানুষের সাথে কথা বলার সময় যদি মুখামুখি কথা হয় যদি তর্কের মতো কথা হয় তাহলে প্রতিপক্ষ যেটা বলে আপনি তার চেয়ে ভালোটা বলবেন যখন মুখামুখি কথা আমাদের ভাষায় মানে মুখামুখি তর্ক বিতর্ক ঝগড়া তো ও যা বলেছে আপনি তার চেয়ে ভালোটা বলবেন গ্রামের বস্তির মহিলার মতো হবেন না আপনি দিনই না আপনাকে বলছি বস্তির মহিলা কি ঝগড়া লেগেছে তো এমন বলা বলল একবার ১৪ গোষ্ঠী তোলে যা কিছু পারলো বলল এবার ঝগড়া থেমে গেছে তখন বলছে যাক স্বাদ মিটিয়ে বলেছি স্বাদ মিটিয়ে বলেছি আচ্ছা যে স্বাদ মিটিয়ে বলেছে তো লাউ গাছ কি ফিরে এসেছে সিম গাছ কি ফিরে এসেছে আপনি মহিলা মানুষ আপনাকে সম্মান করি আজকের পরে প্রতিবেশীর ছাগলে যদি লাউ গাছ খেয়ে নেয় তাহলে আপনি চোখ থাকবেন ঝগড়া করে লাউ গাছ ফিরে পাওয়া যাবে না বিকল্প পদ্ধতিতে আপনি সতর্ক হন মুখে কিছু বলে পরিবেশ কন্ট্রোল করার চেষ্টা করিয়েন না আর বেশি বলার চেষ্টা করিয়েন না পরিবেশ যতই গরম হোক না কেন নিজেকে পরাজয় করিয়েন না মহান আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাবিমারাহমাতিম মিনাল্লাহ ইনতা লাহু মালা কুনতা ফদ্দান গালিদাল কলব লান ফাজুমিল হাওলি আল্লাহর পক্ষ থেকে বড় দয়াজে এই ছেলে তোমাদের কি কাজ এখানে আর ওই যে পিছনে হাঁটা হাঁটি করছো কি তোরাই আমি এখান থেকে কথা শুনতো ভাই তোমরা কি করো বাহারা দাও এখান থেকে শেষ পর্যন্ত পাহারা দোক কোন মানুষ চলাচল করতে পাবে না যারা চলাচল করছে তাদের বসতে অনুরোধ করো না হলে চলে যেতে বাধ্য কর আমি আপনার জন্য আপনার কাছে নির্বাচন নিতে এসেনি করতে আসিনি আর আপনার কাছে আমি তাপসির মাহফিলও করতে আসিনি ভোটও চাইতে আসেনি এগুলো আমি করি না আমি আপনার জন্য এসেছি আপনি যদি কোথাও গল্প করেন তাহলে আপনাকে আমি নিম্ন শ্রেণীর মানুষ মনে করব এবং বলবো আপনার স্বভাব খারাপ এবং বলবো আপনি ইতর শ্রেণীর মানুষ নাহলে ওখানে বসে গল্প করছেন কেন কেন গল্প করবেন কি সাহসে আপনার কি ভিত্তি আপনার কি বিদ্যা আছে আপনার আপনি কেন ওখানে গল্প করছেন আমি তো আল্লাহ আল্লাহ রসুলের কথা বলছি আমি তো আপনার জন্য এসেছি সম্মানিত দিনী ভাই মোহাম্মদ সাল্লি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় আপনি নরম আচরণের হয়েছেন আপনার আচরণ যদি কর্কশ কঠোর হতো তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত শোনেন এক মানুষকে মাফ করেন যারা যে অন্যায় করেছে তাকে মাফ করেন আপনার জীবনটা শুধু মাপ শুধু খালি মাপ করেন দুই অস্তক যারা আপনাকে গালি দিয়েছে ওতে যে পাপ হয়েছে আপনি আল্লাহকে বলেন আল্লাহ ও আমাকে গালি দিয়ে যে পাপ হয়েছে এটা তুমি ক্ষমা করে দাও তাহলে আপনার প্রতিপক্ষ আপনাকে গালি দিয়ে যে পাপ হয়েছে সেটা এখন কি করতে হবে আপনাকে বলতে হবে যে আল্লাহ ওকে কি করে দাও ক্ষমা করে দাও এটা তো সামাজিক গতির উল্টা হয়ে গেল ও যদি গালি দেওয়ার পরে বিপদে পড়ে তাহলে আপনি বলবেন ঠিক হয়েছে ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত মানে স্বভাব কি জিনিস কারো জানা নাই আর এসব নির্বাচন এসব দলীয় এগুলো আসার পরে মানুষ একবারে চরিত্র কি তা ভুলে গেছে মানুষের স্বভাব স্বভাব বলে কোনো জিনিস নাই খাসলত বলে কোনো জিনিস জিনিসটা ভালো কোনটা জিনিস এটা মানুষ হারিয়ে দিয়েছে মানুষের টাকা মেরে খেয়ে হজ করতে গেছে মানুষকে গালি দিয়ে জেল হাজতে সুন্দর করে দিয়ে হাজতে দিয়ে বলছে গেছে ওমরা করতে গেছে এভাবে ধর্ম এভাবে পালন করছে অত সহজ নয় সম্মানিত দিনী ভাই বোন আজকে এখান থেকে উঠতে হবে মাটির মানুষ মাটির মানুষ হয়ে প্রতিশোধ নেই পিছনে কথা বলা নেই প্রতিশোধ নেই আর পিছনে কথা বলা নেই জীবনে কোনোদিন মানুষের বদনাম করব না জিন্দিগিতে করব না যা হবে হবে আমাকে যদি একবার লুটে খেয়ে নেয় ধুয়ে ছেড়ে দেয় তবু আমি তার কথা মুখে নেব না যে কোনো মূল্যে আসতেই হবে এ পথে পৃথিবীর মানুষ তুমি দুইটা জিনিসের জিম্মেদারি নাও জাননাতে কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমি দেখব এক মুখ মুখ ব্যবহার করো না কারো বদনাম করো কারো গিবাদ করো না কাউকে অপমান করো না কারো ক্ষতি করো দুই জেনা করো না বাকিটুকু আমি দেখব হাদিস তো বোখারি মুসলিম বাকিটুকু জান্নাতে কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম মানুষকে মাফ করুন দুই মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এর জন্য আপনি আল্লাহকে বলেন আল্লাহ ওকে ক্ষমা করে দাও এটা আমাকে আপনাকে করতে হবে ওরই জন্য ক্ষমা চাইতে হবে মহান আল্লাহ বলেন জান্নাতে যাওয়ার তিনটা পথ এক সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় দান করতে হবে সুলতানগঞ্জের এটা কমই মাদ্রাসা ভারত বাংলাদেশ পাকিস্তানে কোরআন হাদিস টিকিয়ে রাখার একটাই মাধ্যম হচ্ছে কমই মাদ্রাসা আমরা কমি মাদ্রাসাতেই পড়েছি কমি মাদ্রাসায় শিক্ষকতা করি আমাদের জীবন কমই মাদ্রাসার উপরেই আছে বিদ্যে ইসলাম ধর্ম কোরআন হাদিস টিকিয়ে রাখার এটাই মাধ্যম আপনারা এত লোক আছেন এলাকায় টাকা পয়সা ইনকাম করেন আর আপনাদের মাদ্রাসার সাত মাসের বেতন বাকি থাকে এটা কেমন হয়ে গেল কথা না তা হবে কেন জামিয়া মাসে লক্ষ টাকা বেতন লাগে জামিয়া সালাফে কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে কোনো বৈদেশিক টাকা দিয়ে চলে না জামিয়া সালাফের অধীনে কোন কম পানি নেই চলে কচুর পাতার পানি যেমন এ পড়লো এরকম আপনি কিছু দিন আমি কিছু দিই দু হাজার পাঁচ হাজার দিয়ে এভাবে জামিয়া সালাফে চলে প্রত্যেক দিন বিকালে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার থেকে লাখের মতো বিল আছে প্রত্যেক দিন তো আপনারটা এরকম অসহায় থাকবে কেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান একটা একটা যেটা থেকে পারে হজ না রমজান মাসের শ্যাম পারে না রোজা পারে না দানি একটা জিনিস যেটা একটা থেকে আরেকটা ঘটাতে পারে কি ঘটাতে পারে আপনি আপনার বাপ মায়ের নামে দাম করলেন কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে এটা আমি বলিনি এ কথা মোহাম্মদ সুলাইসলাম বলেছে কি হতে পারে আপনার উপরে আল্লাহ খুব ক্ষিপ্ত আপনাকে জাহান নামে দিয়ে দিবেন দান করলেন তখন আল্লাহ ওটা মিটে গেছে রাগ মিটে গেছে আর কথা নেই কি হতে পারে দান করলে পানি দিয়ে যেমন আগুন নিভিয়ে যায় দান দিয়ে তেমন পাপ মিটে যায় একজন সাহেব এসে বলছেন আল্লাহ নবী আমার মা হঠাৎ মারা গেছে কথা বলতে পারলে দান করতেন আমি দান করলে আমার মায়ের নাকি হবে কি কালা নাম হা হবে হাদিস বোখারি মুসলিম একজন এসে বলছে আলা নবী আমার আব্বা মারা গেছেন জমি জায়গা ছেড়ে গেছেন কোনো ওসিয়ত করে যাননি আমি যদি আমার বাপের নামে দান করি তাহলে আমার বাপের পাপ মিটে যাবে কি আলা নাম আল্লাহ রসুল বলেন হ্যাঁ তখন তিনি বলেননি ছোট পাপ বড় পাপ তিনি বলেছেন মিটে যাবে তা বাপের বাড়িতে থাকছেন খাচ্ছেন বাপের জন্য কি করলেন মায়ের জন্য কি করলেন বেঁচে ছিল তখন তো মন ভরে গালি দিয়েছে মন খারাপ খুব মা সবচেয়ে খারাপ মানুষ অনেক কিছু করেছেন একটু পরে আসছে সম্মানিত দিনী ভাই বোন সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করলে জান্নাত হবে এক দুই অল কাজ বিনাল গাজ রাগ দিয়ে কোনো কাজ নিতে হবে না আমি আমার চোখে দেখা যেহেতু আমি দিয়ারের মানুষ কাজে আমি দেখেছি এই লোকগুলো স্ত্রীর ওপরে একটুকু সুক্রিয় আদায় করে না কৃতজ্ঞতা প্রকাশ করে না আরে ভোর উঠে যা তাতে আটা ফিষেছে ঢেঁকিতে ধান ভেঙেছে তারপরে এসে গরুগুলা বাইর করেছে দিয়ে রুটি তৈরি করেছে রুটি তৈরি করে মাঠে দিয়ে পাঠিয়েছে তারপরে গহিল পরিষ্কার করেছে তারপরে নন্দা তৈরি করেছে তারপরে লোকটা এসে দেখছে যে নাইন্দে পানি দেয়নি তখন বলছে তুই মুখের বাচ্চা মুখ লাইন পানি দিস নি ওই যে বহর রাত থেকে এতক্ষণ করলো ওই একটুকু দাম দেনে উনি এইটুকু কাজের সরিষা সম তার কাছে দাম নেই এটা আমার দুই চোখ দিন রাত দেখছে কই আপনি তো বলতে পারলেন একবার জাজাক আল্লাহ খায় তুমি অনেক কাজ করেছ ভোর রাত্রে উঠে পিসেছ এগুলো রেডি করেছ আটা সেনেছ রুটি বানিয়েছ তারপর বাড়িতে আগুন ছিল না পাশের বাড়ি থেকে আগুন নিয়ে এসেছে সব আপনার চোখের উপরে আছে এরপরে আপনি একটু শুক্রিয়া আদায় করতে পারলেন না কাল্লা খায়ের বলতে পারলেন না আর সারা জীবন এখন থেকে যদি মরা পর্যন্ত থ্যাংক ইউ বলেন তো এক না হবে না এখন থেকে যত মানুষের উপকার করছে সবাইকে কি বলবেন থ্যাংক ইউ কে আমার পর্যন্ত বললে এক নেকিও হবে না কি বলতে হবে ঝাঝাকাল খায় তা আপনি যে এক গিলাস পানি দিলেন তখন আমি বললাম যা খায় তো এক গিলাস পানির প্রতিদান দিতে আমি কাকে বললাম আল্লাহকে বললাম আরে আমি যদি উত্তর দিতাম আপনার এক পানির তাহলে আমি বলতাম পাঁচ টাকা তুমি কাজটা করে দিলে এটা নেই করতাম কিন্তু আমি প্রতিদান দেওয়ার জন্য কাকে বললাম আল্লাহকে এবার এমন একজনকে বলেছি আপনি আমেরিকায় বিপদে পড়েছেন লন্ডনে তখন আমার এই কথাটা আল্লাহর কাছে আছে এতে একদিন পানি দিয়েছিল এক গ্লাস তো অনেক তো বলেছিলেন জা আচ্ছা ঠিক আছে আমি দেখছি ও তো সর্বশক্তিমান কোনো ব্যাপারই নয়